টাঙ্গাইলের যমুনার চরাঞ্চলে বাড়ছে চীনা বাদামের আবাদ। চাষে খরচ কম হয়, আবাদে আগ্রহ বাড়ছে কৃষকদের। কৃষকরা বলছেন, চাষাবাদে অনুকূল পরিবেশ ও সরকারি সহযোগিতা পেলে যমুনার চরাঞ্চলে অনাবাদী জমিগুলো চাষের আওতায় আসবে। টাঙ্গাইল থেকে shafiquzzaman khan mostafa প্রতিবেদনে জানাচ্ছেন জামালুন নূর।
টাঙ্গাইলের যমুনা নদীর বুকে জেগে ওঠা চরাঞ্চলে এবার ব্যাপক হারে আবাদ হচ্ছে বাড়ি আট ও বাড়ি নয় জাতের চীনাবাদাম। নদীর পানি কমার সাথে সাথে জেগে ওঠা চরগুলোতে সামান্য পরিচর্যা করে এসব বাদাম রোপণ করেন কৃষক। দু একবার সামান্য সেচ দিলেই তা বেড়ে ওঠে। পোকামাকড়ের আক্রমণ নেই বললেই চলে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা সারা দেশের নদীর চরাঞ্চল ও পরিত্যক্ত জমিগুলোকে এসব বাদাম আবাদের আওতায় আনার জন্য কাজ করে যাচ্ছে।
যে সকল জমিতে অন্যান্য ফসল চাষ না হয় সেই সকল জমিকেও ব্যবহারের আওতায় আনা, যেমন চর ফসল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই পুরো চরে বাদাম হচ্ছে। এটা বাড়ি বাদাম নয়, আমাদের বারোটা বাদামের জাত আছে, তার মধ্যে এইটা একটা জাত।
আমরা এই এলাকা কিন্তু এই প্রকল্পের আওতায় কিন্তু আমরা বাড়ি চীনাবাদাম যে নয়টা, সেটা কিন্তু আমরা চাষের আবাদ নিয়ে আসছি এবং আমরা মনে করতেছি যে এই চাষ আবাদ দেখে পাশের যে কৃষকদের চর ফাঁকা আছে তারা কিন্তু এই চীনাবাদাম চাষ করতে আগ্রহী হবে।
টাঙ্গাইলের মাঠ পর্যায়ে বাদাম চাষ ছড়িয়ে দিতে কাজ করে যাচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সরেজমিন গবেষণা বিভাগ।
কোয়ালিটি বীজ উৎপাদনের জন্য যতগুলো প্রযুক্তি নেওয়া দরকার সবগুলো আমরা এখানে প্রয়োগ করেছি। সময় মতো ওষুধ প্রয়োগ এবং নিড়ানি দেওয়া, সার প্রয়োগ, সেচ প্রয়োগ সব কিছু উৎপাদন দেওয়াতে আমাদের এখানে ফলন ভালো হবে এবং কৃষক এখান থেকে পুরাটা বীজ রাখবে এবং আমাদের তত্ত্বাবধানে বীজগুলো রাখবো। এই বীজগুলাই আমরা আবার সামনের বছর এই চরেই এই কৃষকের মাঝে আমরা আবার ছড়িয়ে দেব।
ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, কার্বোহাইড্রেট, প্রোটিন সহ নানা উপাদান রয়েছে বাদামে, যা মানবদেহে রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এসব বাদামের আবাদ সারা দেশে ছড়িয়ে দিতে পারলে কৃষক লাভবান হওয়ার পাশাপাশি পুষ্টি চাহিদাও পূরণ হবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। Jamalun Noor, Asian television.